পাঁচ দফা দাবিতে জামায়াত সহ সাতটি দলের বিক্ষোভ, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন ও পিআর পদ্ধতির দাবি, গণতন্ত্রের জন্য শুভ নয় এমন কর্মসূচি বলছে বিএনপি।
লেভেল প্লেইং ফিল্ড আপনারা মেনটেন করতে পারছেন না, জুলাই সনদের আইনি ভিত্তি দিন, কনস্টিটিউশন অর্ডার জারি করুন।
বিচার দৃশ্যমান করতে হবে, যদি তা না করেন সংস্কার করতে হবে।
এই ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে যে একটা অহেতুক একটা চাপ সৃষ্টি করা।
দুর্নীতি ও দুর্বৃত্তায়ন দূর করা না গেলে সুষ্ঠু ভোট হবে না, আলোচনা সভায় বক্তারা। রাষ্ট্র ও সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান। স্বাধীন ইসি ও স্বতন্ত্র সচিবালয় প্রতিষ্ঠায় আইনের খসড়া অনুমোদন, শাস্তির আওতায় আসবে দায়িত্বে অবহেলাকারীরা। বিশেষ অ্যাপে প্রবাসী ভোটার নিবন্ধন।
নির্বাচন পরিচালনায় যারা অবহেলা করবেন তাদের জন্য অ্যাকাউন্টেবিলিটি ইনশিওর করা হয়েছে আইনগুলোর মাধ্যমে।
প্রবাসের থেকে আমরা যে ব্যালট পেপারটা পাঠাবো, ক্যান্ডিডেটদের নাম থাকবে না, শুধু থাকবে সিম্বল।
ফেব্রুয়ারির বদলে ডিসেম্বরে অনুষ্ঠিত হবে অমর একুশে বইমেলা। নির্বাচন ও রোজার কারণে এগিয়ে আনা হয়েছে সূচি।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সন্দেহের প্রেক্ষাপটে এটা প্রকাশকরা এরকম প্রস্তাব করেছে এবং অন্য উপায় না থাকায় এই সতেরোই ডিসেম্বর থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত তারিখ নির্ধারিত হয়েছে।
সরকার পতনের আগেই ডক্টর ইউনূসকে দায়িত্ব নেয়ার প্রস্তাব দেওয়া হয়। ট্রাইব্যুনালে নাহিদ ইসলামের সাক্ষ্য। আন্দোলন প্রত্যাহারে চাপ ছিল নানামুখী।
দেশের এই ক্রান্তিকলে আপনাদের আপনার সহযোগী ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগিতা প্রয়োজন। যদি আন্দোলন সফল হয়, যদি সরকারকে আমরা উৎখাত করতে পারি, তাহলে নতুন সরকারের প্রধান হিসেবে হয়তো আপনাকে দায়িত্ব নিতে হতে পারে।
এছাড়াও রাতের বাংলাদেশ আরও থাকছে।